নাম হলো মোহাম্মদ সেলিম রেজা। আমি এই ট্রিপল ফাইভ ব্রিক্সের
ব্রিক্সের মালিক,
না, আমি ম্যানেজার হিসাবে।
ম্যানেজার হিসেবে। আচ্ছা আচ্ছা, এই যে মাটির ইট আর কংক্রিট ইট, এই দুটো ইটের ভিতর পার্থক্যটা কি?
মাটির ইট আর কংক্রিটের ইটের ভিতরে পার্থক্য হলো, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কংক্রিটের ইট কোনো সময় এটা ঠিক হবে না।
একটু জোরে কথা বলেন। হ্যাঁ,
কারণ হইল বাংলাদেশের মানুষ হলো দুর্নীতিবাজ, এরা সব কিছুর ভিতরে ভেজাল মিশায়া নিজেরা বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করে। তাই আপনি একজন মানুষ, আপনি আজীবন আয় রোজগার করে একটা বাড়ি করবেন, ওই সিমেন্টের ইটের ভিতরে যে পরিমাণ ম্যাটেরিয়াল দেওয়ার কথা সরকারি আইনে, এটা ওরা ওই পরিমাণ দিচ্ছে কিনা এটা আপনি বুঝবেন কিভাবে? কে তদারকি করবে?
আচ্ছা
তাকে আপনার সরকার যদি ইচ্ছা করে কারোর তদারকি দেয়, তার ভিতরেও ভেজাল ঢুকবি, ভেজাল ঢুকি ইটটা আপনার নিম্নমানের ওরা বানায় ফেলবে।
আচ্ছা, আর এই ইটটা?
আর আর এই ইটের ভিতরে এটা প্রাকৃতিক নিয়মে এই ইটটা তৈরি হয়, এর ভিতরে ভেজাল দেওয়ার কোনো কায়দাই নাই। এটা মাটি দিয়ে তৈরি, আগুনে দিয়ে পুরানো হয়। এই যে ইটটা কম পড়বে ওটা দেখতেই দেখা যায় এটি কম পোড়া এবং আওয়াজে আপনি টের পাবেন। আর যেটা বেশি পোড়া এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর প্রাকৃতিকভাবে বের বের হয়ে আসতেছে, এখানে ভেজাল দেওয়ার কোনো কায়দাই নাই।
আচ্ছা
আর বাংলাদেশের মাটির পরিপ্রেক্ষিতে আর বাংলাদেশের যত লোক, তাতে এখন বহুতল ভবন ছাড়া বাংলাদেশে উপায় নাই, মানুষের জায়গা দিতে পারবে না। মানুষ তো বাড়তেইছে, জায়গা তো সেই সমানই, বিশেষ করে বড় বড় শহরে। তে ওই শহরে মাটির সয়েল টেস্ট করে যে পরিমাণ বহুতল ভবন তৈরি করা যায়, এই ইট আপনার দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চির যে ওজন হয় পুরো এক নম্বর ইট, সিমেন্টের ইট বানাইলে তার চাইতে দেড় গুণ ওজন হয়। এবং ওর ভিতরে ওইটা হইলো ভেজাল তৈরি।
আচ্ছা
যে পরিমাণ অ্যাশ দেওয়ার দরকার, যে পরিমাণ মেডিসিন দেওয়ার দরকার, বাংলাদেশের লোক তা দেবে না, এরা কম দেবে।
আচ্ছা
অতএব ওই ইট দিয়ে বহুতল ভবন আপনি তৈরি করতে পারবেন না। তারপর আবার বাংলাদেশ হলো সামনে ভূমিকম্পর একটা আশঙ্কা আমরা দেখতেছি, আছে টিভিতে খবর টবরে শুনি, ওই হিসাবে তো ওই ইট চলবেই না।
আচ্ছা, তাহলে সরকার তো চাচ্ছে এই ইটের ভাটা বন্ধ করে দিয়ে কংক্রিট ইট তৈরি করার জন্য। আমি তৈরি করার সময় আমি দেখে নেব।
হ্যাঁ, দেখে নেবেন, কথা ঠিক আছে। যে ওইটা তো আগে তৈরি করে মানুষ, তারপরে আপনি ওই ইট নিয়ে যাবেন। ওটা তৈরি করার সময় তো ভেজাল, বাংলাদেশে তো ওষুধের ভিতরেও ভেজাল দেয়। তো আপনি বহুতল ভবন বানাবেন, ওটা তো ভাঙি পড়বে, ওটার স্থায়িত্ব এইটার মতো হবে না, ওটা তো প্রাকৃতিক নিয়মে তৈরি না।
আচ্ছা,
ওটা মনে হয় মানুষের তৈরি, মানুষ তো ওই বাংলাদেশের মানুষ তো ভেজাইলি, মানুষের মানুষই ভেজাইলি। এখানে আপনি প্রকৃত ক্লিয়ার পাবেন না, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সরকার তার আইন প্রয়োগ করে চলে গেছে, তারপর কি ডাকি করতেছে ওটি তো আর দেখা তার পক্ষে সম্ভব না।
আচ্ছা
হ্যাঁ, আর যারে দেখতে দেবে ওই সে ওই ভেজালের ভিতর ঢুকে যাবে। এই হলো বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো আপনার ওই দিয়ে বহুতল ভবন হবে না, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো আপনি তারপরে প্রশ্ন,
আচ্ছা ভাই, আপনার ইট ভাটার সাথে কত শ্রমিক যুক্ত রয়েছে এবং এই বিষয়ে একটু বলেন, কি কি শিল্প জড়িত রয়েছে এর ভিতরে?
এটা ইটভাটার একটা ইটভাটার ভিতরেই প্রায় আড়াইশো থেকে তিনশো লোক এই ভাটার ভিতরে স্থায়ী কাজ করে।
আচ্ছা,
এছাড়া এই ইট যে বহন করে যে বড় বড় দশ চাকার গাড়ি, যেমন আমাদের এখান থেকে ইট নীলফামারী যায়, ডেলিভারি দিয়ে আপনার নীলফামারী যায়, ফরিদপুর যায়, আপনার বরিশাল যায়, তে এখান থেকে ইট যায়, এটা কুষ্টিয়া।
এখান থেকে ইট যায় দশ টাকার গাড়িতে।
হ্যাঁ, তো এই যে দশ চাকা গাড়িগুলি প্রতিদিন আমাদের তিন চার গাড়ি, তিন চারটা করে গাড়ি এখানে খাটে। তো এখানে কুষ্টিয়ায় যদি আপনার তাহলে কি পরিমাণ গাড়ি এখানে খাটে। যে এই যে গাড়িগুলির যে লেবার শ্রমিক, গাড়ির মালিক বা মালিক সমিতি, তারা এর সাথে জড়িত। আচ্ছা, গেল একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো আমরা যে কয়লা আনি যশোর থেকে, যশোর যে আনাম একটা পোর্ট, ফুল একটা পোর্ট কয়লার ব্যবসার সাথে জড়িত। যেসব ব্যবসায় বাংলাদেশের বড় বড় কোম্পানি যেমন বসুন্ধরা গ্রুপ, তারপরে আপনার সাহেরা সাহারা গ্রুপ, এরকম বড় বড় গ্রুপ, তারা এই কয়লা আনতেছে ইন্দোনেশিয়া থেকে। এর সাথে জড়িত বাংলাদেশ এবং বিশ্বের যে বড় বড় জাহাজ কোম্পানি, তারা জাহাজে করে ওই কয়লা আনতেছে। তাহলে ওগুলো বাদ, এই যে কয়লার ব্যবসা, এতে সরকারের প্রচুর আয়। তারপরে আবার এর সাথে সিমেন্ট জড়িত, সিমেন্ট ফ্যাক্টরি বাংলাদেশে কি পরিমাণ আছে? তাহলে ইট বন্ধ করে দিলে সিমেন্ট ফ্যাক্টরিও নাই। এক একটা সিমেন্ট ফ্যাক্টরির কত লোক, সিমেন্ট ফ্যাক্টরি না থাকলে সিমেন্ট ফ্যাক্টরির যে ম্যাটেরিয়াল বিদেশ থেকে আনে, পাথর, অ্যাশ বা আরও বিভিন্ন কিছু ব্যাপারে আমার অত অভিজ্ঞতা নাই। তো এই সিমেন্ট ফ্যাক্টরির সাথে কত লেবার জড়িত, কত গাড়ি, কত জাহাজ এবং কত টাকা বিশ্বের সাথে লেনদেন হয়, এর যে একটা আয় সরকারের একটা, এগুলি আছে। তার সাথে জড়ি এর সাথে জড়িত আছে রড ফ্যাক্টরি। তাহলে রড ফ্যাক্টরি বাংলাদেশে কতটি আছে? এই রড ফ্যাক্টরি যে স্ক্র্যাপ, জাহাজ ভাঙা শিল্প, এটা শুধুমাত্র রড ফ্যাক্টরির সাথে জড়িত বা জাহাজ ভাঙা শিল্প, এই শিল্পে কত আছে? তাহলে এখন চিন্তা করি দেখেন, এই ভাটার সাথে পুরা বাংলাদেশই জড়িত।
ভাটা নাই মানে বাংলাদেশের অর্ধেক নাই, এটা আপনি মনে করবেন।
আচ্ছা, যে ইট যে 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 ইটের
সম্পর্কে আমার অতটা ধারণা নাই, তবে এখানে একটা কোম্পানি আছে, ওখানে যা জিগাইছিলাম তো ওনারা এই একটা ইট এগারো টাকা, আর আমার আমরা যে ইট বর্তমানে বছর বিক্রি করতেছি তাতে হইলো যেটা তিন নম্বর ইট ওইটা পাঁচ হাজার টাকা হাজার, ওইটা দিয়ে গরিব মানুষ ওয়াল টোয়াল করতেছে বা ওয়াল করা ঘর যেগুলো উপরে টিন দেয় এগুলি তারা করতে পারে।
হুম,
পাটখড়ির বেড়ার খরচ যেমন, চেগারের বেড়ার খরচ যেমন, ওই রকম খরচ তাদের আশা পূর্ণ আছে অল্প টাকার ভিতরে।
হুম।
টিন দিয়ে টিনের চাইতে কম খরচ করতেছে ঘরের বেড়া দেওয়া, উপরে টিন চালের দিচ্ছে।
তারা পাকা বাড়ি বা- বসবাস করছে।
আচ্ছা, তারপরে দুই নম্বরটা আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো, এক নম্বরটা বর্তমানে আট হাজার দুইশো তিনশো এর এই এভাবে হচ্ছে। এক নম্বর যেটি ওই সরকারি যত আপনার ওই বিএসটিআই এর যে ই আছে, চাপ মেশিন আছে, ওই মেশিন দিয়ে ওইটার উপরে এটার আপনার স্ট্রেংথ,
হুম।
আবার ওজনেও এটা কম, হাট বেশি। বাংলাদেশ ইট ছাড়া কোনো বিকল্প নাই।
তাহলে সর্ব মানে সবশেষে আপনার কাছে কি মনে হচ্ছে?
এবার পরিবেশের বিষয়ে যে সরকার বলতেছে যে পরিবেশ নষ্ট হয়, একটা ইট ভাটায় একটা চিমনি, যে চিমনির মুখটা আছে আপনার চোদ্দ ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি, এই মুখ দিয়ে কতটুক ধোঁয়া বাড়ায়, ওই কয়লার ধোঁয়া কতটুক ধোঁয়া বাড়ায়, এই ধোঁয়ায় সমস্ত পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে ভাটা কয়লা। আর বাংলাদেশের যে আশি ভাগ লোক যে লাকড়ি দিয়ে ভাত রাঁধি খাচ্ছে, তাহলে এটাও তো ওই পরিবেশের সাথে আপনার খাপ খায়। এইটুক ধোঁয়া আপনি মানতে পারতেছেন না, তো ভাত রাঁধা ধোঁয়া কী করবেন? ওটা বন্ধ করে না খাওয়ায় মারবেন এই দেশে, ভাত রাঁধা বন্ধ করে দেন গা তাহলে।
হুম, হুম,
এই একটা বিষয়। আর এরা বাংলাদেশের এই জিনিস নিয়ে বসে রয়েছে, এই যে বিশ্বের ভিতরে আমেরিকা ইসরায়েল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এখানে যে লক্ষ লক্ষ টন বোমা ফেলি বোমা ফেলি যে ওনকার পরিবেশ দেওয়ার পৃথিবীর পরিবেশ নষ্ট করে ফেলতেছে, এ ব্যাপারে মুখ খোলা যায় না। ও দেশে মেল কারখানা কত, ও দেশে তো গাছও নাই।
হুম।
বাংলাদেশে তো প্রচুর পরিমাণে আমরা গাছ লাগাই, হয়তো হালকা একটু পরিবেশ এর জন্য দূষিত হচ্ছে, কিন্তু এই দূষিত হলে কি করা, এটা তো আমাদের প্রয়োজন। এরকম পরিবেশ বাঁচাতে গেলে তো ভাত রাঁধা বন্ধ করে দেওয়া লাগে, তো ভাত রাঁধা বন্ধ করে তো তিন চার দিন পরেই মরে যাবো না, তো পরিবেশ নিয়েই পড়ি থাক, আমরা সব মরে যাই।